গত 4 দিন আগেই একটি বিরাট আকারের অজগর সাপ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছিল মাথাভাঙার বেলতলা এলাকায়। আজ ফের ওই এলাকা থেকেই উদ্ধারের আরও একটি অজগর সাপ। লোকালয়ে এভাবেই একের পর এক অজগর সাপ উদ্ধারে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। জানা গেছে, আজ রবিবার রাজ্য সড়কের ধারেই একটি অজগর সাপ দেখতে পায় এলাকাবাসীরা। তারপরে খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে সর্পপ্রেমী মফিজুল বাজিকর আসে ঘটনাস্থলে। এদিকে লোকালয়ে অজগর উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই রীতিমতো ভিড় জমে যায় এলাকাবাসীর। পাশাপাশি ভিড় জমায় পথ চলতে সাধারণ মানুষরাও। যদিও অজগরটি গর্তে লুকিয়ে পড়ায় অজগরটিকে উদ্ধার করতে সর্পপ্রেমী মফিজুল বাজিকরকে বেশ বেগ পেতে হয়। এদিকে লোকালয়ে একের পর এক অজগর উদ্ধার প্রসঙ্গে এলাকাবাসীরা জানান, এলাকায় একের পর এক অজগর উদ্ধারে যথেষ্ট আতঙ্কিত তারা। রাজ্য সড়কের ধারে জঙ্গলে ছেয়ে গেছে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকেই যদি জঙ্গল কাটার ব্যবস্থা করে, তবে কিছুটা হলেও নিশ্চিন্তে থাকতে পারবেন তারা।
এই শাবল টানছিস তো আবার?
রাস্তার ধারে দিকে লোক দেখতে আমি বাইক থেকে নেমে চলে এসে দেখতে। দেখতে পাচ্ছ? পরিষ্কার দেখা যাচ্ছে?
মনে হয় না রে, হাত দিয়ে শেল্টার এটা দিব, এটা কি?
অনেকটাই বড়। না না, শাবল শাবল।
নেট চালু আছে এখন। কাহিনী শেষ।
চলো। PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
এত লোকের ভিড়।
এখানটা একটা পাইথন বা অজগর টাইপের একটা সাপ, বড়, ওই 8 ফুট, 6 ফুট 8 ফুট লম্বা হবে, মোটামুটি 1 ফুটের মতো তার ডায়ামিটার হবে বডির, এরকম।
মানে এর আগেও তো এখানে এরকম ধরা পড়েছিল।
হ্যাঁ, এর আগেও এখানটা এরকম ধরা পড়েছিল। রাস্তার পাশে প্রচুর জঙ্গল হয়ে আছে, তার মধ্যে আমাদের তিকুনিয়া জঙ্গল অনেকটাই ছোট হয়ে গেছে বিভিন্নভাবে গাছ কাটার কারণে।
তো আপনারা কি চাচ্ছেন এই এলাকাবাসী হিসাবে?
আমরা
কয়েকদিন পর পর এখানে পাইথন বেরিয়ে আসছে লোকালয়ে।
হ্যাঁ, আমরা চাচ্ছি বন দপ্তর এখানটা একটু নজর দিক, এই রাস্তার পাশে জঙ্গলগুলো একটু পরিষ্কার করতে হবে, আর এই তিকুনিয়া ফরেস্টটা যেন সঠিকভাবে থাকে। আমাদের এখানটা বন্যপ্রাণী সংরক্ষণের একটা জায়গা আছে ছোট।
কি নাম আপনার?
নাম সৌগত চক্রবর্তী।
এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকারই বাসিন্দা।
মানে মানে কি দাবি থাকবে গ্রাম পঞ্চায়েত?
জিপি। আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে একটাই দাবি থাকবে, এই যে রাস্তার পাশে যে জঙ্গলগুলো হয়েছে এগুলো কেটে একটু পরিষ্কার করে দেওয়া, যেন আমাদের এই বন্যপ্রাণীরা যেন এখানটা এইভাবে মানে সচরাচর চলে না আসে।